ভিতরে থেকে, ঠিক কিনা বলো? এটা হলো সঠিক নিয়ম। এটা কি আমার কথা, এটা কি? তাইলে কয়টা না আবাদত কবুলের শর্ত কয়টা রে? গেল কয়টা? একটা হলো সহি নিয়ত, আরেকটা হলো সঠিক নিয়ত, তিন নম্বরে হলো হালাল খাওয়া। কি খাওয়া? হালাল যদি না খান, যা ফাইলেন তা খাইয়া চুরা লাইলেন, আবাদত হইতো না তো। এই যে আমরা দেশে আবাদত হয় না কি রে? আমরা দেশের মানুষ কোনো আবাদত কম করে না, আবাদত কবুল হয় না কি রে? কবুল হইব কেমনে? আরে বর্বরা, তোর আবাদত কবুল হইব কেমনে? তোর টুপিটা তো সুদের টেহার কিনা, ঠিক কিনা কর? তোর টুপি সুদের টেহার কিনা, তোর লুঙ্গি সুদের টেহার কিনা, পাঞ্জাবির কাপড় পাইছ বাটফাড়ি কইরা, ঠিক কিনা কও? ত্রাণের পাঞ্জাবি দিছে কাটায় জানি, এই অসুবিধার দলে হেই পাঞ্জাবি লুহাইল্লা রেখে পনেরো বিশ দিন পরে বার করছে। ত্রাণ দিছে যে তারা বন্যা ডুববা গেছে গা, তোরা আড়াই ওনার রেগুলার পানি লেগে যাইতে পারছে না, দিকে তোরা এই পাঞ্জাবি রাখা দাও। এটা কথার কথা, ঠিক নেই রে? হম, এই কাম করন যাইতো না আব্বা, এই কাম কইরে ধরা খাইছ, এর লেগে আবাদত কবুল হয় না। যেই মুসলমানের পাঞ্জাবি কিনা হালাল না, টুপি হালাল না, জুতা হালাল না, লুঙ্গি হালাল না, এই টুপি ফাও মাথার দিয়া, এই জুতা ফাও দিয়া, এই পাঞ্জাবি গাও দিয়া তুমি আবাদত করতে করতে মাথাত কর হালাইতে পারবা, তোমার আবাদত কবুল হবে না, ঠিক কিনা কও? এর লেগে হয় না। আমরা হালাল নাই তো, খানা হালাল নাই, চলা হালাল নাই, কিচ্ছু আমরা হালাল না, সব হারাম। সুদের টেহা, ঘুষের টেহা, মদের টেহা, কন্ট্রাক্টারির টেহা, তারপরে গিয়া সিএনজি খেলা করে ইয়া সান্দার টেহা, বাস স্ট্যান্ডের টেহা, ঠিক কিনা কও? তো এইটা কি হালাল নিবে না? তুই এমনি চকচুকে পাঞ্জাবি গাও দিলে লাভ হইব কিতা? তুই ফেয়ার অ্যান্ড লাভলি লিগে ইয়া গালো দিয়া সাজ্জা থাকলে সারব তুই? তুমি ক্রিম সুনু পাউডার লাগাইয়া সুরমা তোর কাজল লাগাইয়া মনে হয় ফেরেস্তা নাজিল হইছে, তুমি বাটফারের হেডকোয়ার্টার। তোমার কামাই হালাল নাই, তোমার টেহা হালাল না। এই বাংলাদেশও যে যেমনে পারছে টেহা বানাইছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী তৎকালীন কি কথাটা কইছে মিডিয়ার সামনে, লজ্জায় আমার মাথা হ্যাট হয়ে গেছে। এতগুলা পত্রিকার সামনে, টিভির সামনে, ক্যামেরার সামনে কয় আমার ফিওনেও চারশো কোটি টেহার মালিক। কইছে নি রে? কইছে নি রে? আরে কইছে নি? তো কেউ জিগাইছে না যে কেন বিডি বাচ্চা গেছে গা, কেউ জিগাইতে জিগাইতে গো আপনার ফিওনে যদি চারশো হয় আপনি জানি কত।
ঠিক রে? কপাল বালা, কপাল বালা কিতা ডরে তো জিগাইছে না, জিগাই না তো আসিলে ডরে ডরে। নাউজুবিল্লাহ কোনা কেন? দেখি শয়তানির কথা। আপনি কইবেন যে মাশাল্লাহ আমার ফুতে যেইসু বিখ্যাত, এই এই কথা কোনো বাপে কইব নিও, কথা কোনো কোনো বাহে কইব? এবারে জানে তে সুর, এরপরেও তো বাহে স্বীকার করেন আমার ফুতে সুর। আপনি যদি জানেন আপনার ফিয়নে সুর, আপনি কোন কেমনে যে তাই সুর, ঠিক কিনা খাও? তা আপনি সুরের আরো প্রশ্রয় না দিলেন, সুরে সুরে একটা ফেস লাগিয়ে গেছে একটা গৃহস্থ কোনটা সুর কিন্তু এখন আলগায় করে যেন সব একখান হয়ে গেছে, ঠিক কিনা খাও? ধরনে যায় না সুর কোনটা। নাউজুবিল্লাহ কোনটা কেন? কষ্ট হইতেছে না? আবার আসেন হালাল কামাই, কথা মনে আছে নিও? হালাল কামাই ছাড়া ইবাদত কবুল হবে? কাইপেন না, মাত্র পরীক্ষা শুরু হইতে আছে। কাফেন কি জিম খেটটা বন, আরো ওয়াজ আছে, সব ওয়াজ আজ যা লইয়া ছুটবো, কারে দিয়া কহেন দিয়া যায় কখন যাইতো না যাও, ঠিক কিনা কও? এতদিন মসজিদের মিম্বার গুলাকে তোমরা জিম্মি বানাই ফেলছো, আলেম ওলামাকে হক কথা বলতে দাও নাই, ঠিক কিনা কও? আলেম ওলামার হক কথা মসজিদ কমিটির সভাপতি এবার শাসন কাছে বইয়া বইয়া বিড়ি টানতে আছে, ইমাম সাহেব আইতল হিসাবে কয়, হুজুর কিছু মনে করেন না, আমরা বাজারের ব্যাগটা কুতুর ঘর দিয়ে আইয়া, তুমি বেয়াদব, ঠিক কিনা কও? তুমি সাংঘাতিক বেয়াদব, তুমি ইমাম রে কও ব্যাগ দিয়াই তো, আরে তুমি এনে ইমামের ব্যাগ দিয়াইবা, ঠিক কিনা কও? আগিলা দিন আর নাই, এখন হিসাব ফিফটি ফিফটি। ইমাম রে দিয়া ইমাম রে দিয়া যদি তুমি ব্যাগ ফাড়াও একদিন, ইমামের ব্যাগ দিয়াও লাগবো তুমি দুই দিন, ঠিক কিনা কও? কথায় কথায় ইমামের চাকরি নাই, মামুর বাড়ির আবদার পাইছ, ইমামে রুকু দিলে তুমি বেহাও, ইমামে খাড়া করে রাখলে তুমি খেরুইতে হন লাগে দুই ঘন্টা, ইমামে যতক্ষণ রুকুত না যায় তোমার বেহা হওয়ার সুযোগ নাই, ইমামে যতক্ষণ তোমার আল্লাহ আকবার কইয়া সাজদাতে না তুলে এতক্ষণ পর্যন্ত তোমার ক্ষমতা নাই। সুতরাং ইমাম মসজিদের যেমন ইমাম, তার কথায় তুমি সোজা হও, তার কথায় তুমি বাঁকা হও, তার কথায় তুমি সাজদায় যাও, তার কথায় তুমি সাজদা থেকে উঠো, সুতরাং তার কথায় সমাজ চলবে, ঠিক কিনা কও? তো তুমি যদি কও যে হুজুরে মেল কি বুঝবো, তো তুমি কিন্তু নামাজটা পড়াইলাও না, তুমি কিন্তু নামাজটা পড়াইলাও। হ্যাঁ না, নামাজটা বুঝতে সমাজটা বুঝে না, তুমি একটা সমাজ বুঝে নিয়েছো, তুমি কি নামাজ বুঝো না, ঠিক কিনা কও?
সুতরাং খুব সাবধানে বুঝ করে চলতে হইব, ঠিক কিনা কর? ইয়া তিন নাম্বারে না কি খাওয়া? হালাল খাওয়া দরকার আছে নাকি নাই? হালাল খাইতা না তো খাইছো ধর, হালাল খানা কারে কয় আবার হুন্না যাও। সুদের টাকা হারাম, ঘুষের টাকা হারাম। কালকা মেল হইব, মেলার আগের দিন টাকা খাওয়ান হালাল না হারাম? সাবধান, মেলার আগের দিন টেহা খাওয়ান যাইতো না, টেহা খাইয়া বেল কাইত কইরা লাওন যাইতো না। ভাই আমরা দেশে এটা আছে নাকি না? কি কারবার শুরু হয়েছে? কি ও কারবার, কি কারবার কি? তুমি না বলে মুসলমানের ভূত, তুমি না বলে ইমানদার, তুমি না বলে জান্নাত যাইবে, এইটা কইরা হালাল কামাই কারে কয় শুনো, হালাল খানা কারে কয় শুনো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার একটা কর্মচারী ছিল বসুইরা কামলা, ওনার একটা কর্মচারী ছিল, এটা ছিল কৃতদাস কেনা গোলাম। খুব খেয়াল করেন, আমি শেষের দিকে চলে যাচ্ছি, আর সারা জান হয়ে যাবে, মনোযোগের সাথে লাস্টের কথাটা হলেন। আবু বকর সিদ্দিক, কি সিদ্দিক? ওনার একটা কেনা গোলাম ছিল, গোলাম আগে কৃতদাস, মানুষ বেচা কিনা হইত। তো ওনার কর্মচারী একদিন ওনারে কইতাছে, হুজুর আপনি তো আমার মালিক, আচ্ছা আপনার ঘরে যখন কাম থাকে, কাম করলাম, মনে করেন আপনার ঘরে কোনো কাম নাই, আমার বিশ্রামের সময় আমি যদি মানুষের বাড়িতে ওভার টাইম করি, কিছু কাম টাম করি আর কিছু টেহা পাই, আপনার যদি আস্তে আস্তে জমাইয়া দেই, আপনি আমার ছাইড়া দিবেন নি? তা আবু বকর সিদ্দিক তো দয়াল মানুষ না, কারে এতে কেমন নরম হইয়া কইছে, যা দাদা তুই আয় তারা কয়, তাইলে তুমি কিছু একটা কাম করো, টেহা টেহা জমাইয়া এই দিও, তোমার আমি মাফ করে দেব। তো প্রত্যেক দিন না তেরো তারিখ দুইশো, চোদ্দ তারিখ দেড়শো, এমনি জমা হইতে আছে খাতার ভিতরে। একদিন আন্না সেটা আবু বকর সিদ্দিকের ওই কর্মচারী দুগলা খাজুর দিছে, ভাঙনা খাজুর। কি দিছে? ফাঁকনা খেজুর দিয়া কয়, মালিক আজ যদি আমি টেহা টুহা পাইছি না, এই খেজুরটি দাম দইরা আজ যার তারিখে টেহারা লিখালাম। তো দাম ধরছে দেড়শো টেহা, দেখিয়া তেরো তারিখ তেরো এগারো চব্বিশ, এই দেড়শো টেহা লেখছে, লেখে সেটা এখন খাজুরটি কি হাতার না আবু বকরের? আহারে কথা কয় না কেন বুঝলাম, খাজুরটি কা? আবু বকর সিদ্দিক। এখন খাজুর খাওয়ান শুরু করছে, বিসমিল্লাহ কইয়া যখন মুহ দিছে, চাবাইছে, একটা খেজুর খাইছে, আরেকটা খেজুর হাত লইয়া অর্ধেকটা চাবাইয়া নরম করে ঢুক গিলব, আর অর্ধেকটা আঙ্গুলো আটকা মনে পড়ছে, আরে তে যে খাজুরটি আনলো তে যে খাজুরটি আনলো, আমি তো কুতুর জিগাইলাম না, তে কি কাম করে আনছে? সুবহানাল্লাহ কইতেন না? না জানার দরকার আছে নিও। তে কি চুরি করে আনছে, না বাটফারি করে আনছে, না কেউ খাজুর সরাই রাখছে, তে হ্যাঁ তে বক্কা দিয়ে দৌড়ে লইয়া আইয়া পড়ছে, কিতা করছে আমি দিয়ে জিগাইলাম না। তা আবু বকর সিদ্দিকে একটা খেজুর তো খাইয়া লাইছে, আর অর্ধেকটা সাবাইয়া নরম করে রাখছে, ঢুক গিলবো, আর অর্ধেকটা কখনো হাতে। এমনটা বেঁচে গেছে, ইয়া বাবা আমার তো মনও নাই, আমিও খাইয়া লাইলাম, তোমারও জিগাইলাম না, খেজুর আনছো করতে? এখন কর্মচারী কইতাছে, কয় হুজুর আমি জাহেলিয়াতের জমানায় অন্ধকার যুগে এই যখন কাফের ছিলাম তখন আমি মানুষের আধ গনতাম, আধ গন্যা কইতাম কয়টা ফাড়া, কয়টা সিরা, কয়টা সিলাই লাগবো, এরকম কইতাম, ফাড়া সিরা কয়টা কি বিপদ আপদ আছে এটি কইতাম, কারণ এটি তো হারা। কয় এই কাম তো আগে যে করতা, এখন আজ রাস্তা দিয়ে আটতে আসি, বেরিয়েতে ডাক দিয়া নিয়া আটটাত গনাইয়া কিছু খেজুর দিছে। আবু বকর সিদ্দিক আস্তাগফিরুল্লাহ, এই খেজুর তুই আমার কাছে খাওয়াইছ, এটা দিয়ে হাতের হালাই দিছে, মুহ যেটি সাবাইয়া নরম করছে এটা থু দিয়ে হালাই দিছে, কিন্তু আরেকটা তো খাইয়া লাইছে। অহন কিতা করো, একটা তো ফ্যাটের ভিতরে যেটা সাবাইয়া নরম করছিল থু দিয়া ফালাই দিছে, দুই আঙ্গুলের ফাঁকে যেটা ছিল এটাও ফালাই দিছে, মুষ্টির ভিতরে যা ছিল তাও ফালাই দিছে। এখন যেইটা খাইছে এখন কি করবে? আবু বকরের গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। তিনি গলার ভিতরে আঙ্গুল ঢুকাই দিলেন, তিনি বমি করলেন, সামান্য একটু বাড়ুইছে। উনি ডাক দেয়া কয় পানি আনো, তাড়াতাড়ি পানি আনো। চামড়ার বস্তাত বলে এটা কয় মশক, মশকে কইরা পানি আনছে। উনি ঢক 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 কইরা পানি খাইছে। পানি খাইয়া ফ্যাটটা বড় হইয়া গেছে গা। আবার আঙ্গুল ঢুকাই দিছে, আবার পানির লগে খেজুর বাড়ইতে আছে। বমি যখন হয় পানি বের হয়, সাথে খেজুরও বের হয়। আবু বকর সিদ্দিক বমিটা করে চাইয়া থাকে, কোনো খেজুরের কোনা টোনা দেখা যায়নি। বারবার পানি খায় আর বারবার বমি করে। এইরকম করতে করতে চাইয়া থাকে, লাল চোখ দুইটা বড় বড়, জিহ্বাটা তার লম্বা হয়ে গেছে বমি করতে করতে, পেটে ফিটে লাইগা গেছে, কপালে ঘাম জমে গেছে। ডাক দেয়া কয় আবু বকর, ও মালিক আমার, গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আমি বুঝি নাই, আমি বোকার মতো আপনার এই খেজুর খাওয়াইছি, আপনি তো মরে যাবেন, আপনি কি শুরু করছেন, এমনি বারবার পানি খান আর বমি করেন, আপনি তো মরে যাবেন। আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয়, তা কণা খেজুর পেটে থাকার চাইতে আমি আবু বকর মরে যাওয়া অনেক ভালো।
তারাও মুসলমান, আমরাও মুসলমান। তারাও মুসলমান, আমরাও মুসলমান। আমরা কিসের মুসলমান? লজ্জায় মুখ দেখানোর জায়গা নাই ভাই, হালাল নাই হারাম নাই, মন যা চায় তাই করে। হগিন্নি বেডির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা? নাদান কারে কয়, নাদান কারে কয়, চিন্তা করো বেড়া। খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়। তুমি কি খাইতে আসো, কি ফেডো লইতে আসো? তাইলে মুসলমান, আজকের ওয়াজ আমরা শিক্ষা নিলাম। এক নাম্বারে আমরা আল্লাহ মানুষ বানাইছে কেন? সবাই বলেন কেন? তাইলে আবাদত কবুল হওয়ার শর্ত কয়টা? এক নম্বরে সহি, দুই নম্বরে সঠিক, তিন নম্বরে হালাল। এই দি যদি মান্না মান্না চলতা পারো, সেজদাটা দিতে দেরি, তোমার সেজদা কবুল হইতে দেরি হবে না। বলো সুবহানাল্লাহ। সেজদাটা দিবা, জিলা ধরবো জিলা, মনে হইব যেন আল্লাহর কুদরতি ফাউডির ভিতরে সেজদা দিতে আসো, তুমি কানতে আসো সেজদা দিয়া, আল্লাহকে কান্দিস না, গোনা করলে করছত। আল্লাহর নবী কয়, পাহাড় পরিমাণ গোনা কইরা মাসির মাথার পরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দিবা, ও আড়াইওড়ার মানুষ, তোমরা আমার নিজের মানুষ। সারা বাংলাদেশে কত জায়গায় যাই। গত পরশু দিন মাহফিল ছিল আমার ভাঙ্গা ফরিদপুর, এর আগের দিন মাহফিল ছিল আমার ঢাকা গুলশানে, গতকালকে করলাম ব্রাহ্মণপাড়া নাইগড়ে, আজকে আড়াইওরা, এখন যাব মিথলমা, রাতেই চলে যাব টাঙ্গাইল, পরের দিন সাভার, চলছে গাড়ি। সুবহানাল্লাহ। বাইরে ওদের তুলনায় তোমরা আমার কত কাছের মানুষ। আমার বাসা কুমিল্লা শহরে, আমার বাড়ি গুমতির ওই পারে। আমরা এক ঘরের মানুষ, এক জায়গার মানুষ। সবাই মিলে আজকে সিদ্ধান্ত নেই, একসাথে যেমন চলতেছি, দুনিয়ার সামান্য আগুন, সামান্য একটু গরম আমরা সইতে পারি না, সুতরাং জাহান্নামে গিয়েও আমরা থাকতে পারবো না, ঠিক কিনা? আমরা সবাই জান্নাতে যেতে চাই নাকি চাই না? সবাই যাইতে চান? মাশাআল্লাহ, যাইতে চান? যাইতে চান? কায়সার ভাইয়ে গিয়া আবার একটু বাড়িয়া আবার যাই, আবার দুইবার হাত তুলছে, কইরা গেল না কায়সার ভাই? এবার মনে করছে নাগেশ্বর হুজুর আত্মীয় মানুষ, আমি বুঝি না গিয়া।
সবাই কনা আমিন। আমরা সবাই মিল্লা জান্নাতে যাইতাম চাইনি ইনশাআল্লাহ। আল্লাহর কাছে একটা দরখাস্ত দিয়া রাখলাম যে আল্লাহ, আমরা এক সমাজও চলুন না মানুষ, একটা লম্বা কুলবালিশ বানাই দিলে জান্নাতের একটা কোনা দিয়ে সকলে ফাতার হইতে রইলাম কেন? হ্যাঁ, হুতুন দিয়ে না কথা, মারহাবা কর না কেন? আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। ভবিষ্যতে মাহফিল করলে আমার যারা কলিজার টুকরা যুবকেরা আছো, হয় ঈদগাতে করবা, না হইলে আরো বড় কোনো জায়গাত করবা, না হইলে ওই গুমতি আইলের ভিতরে আমরা যাই কেন কেন সরমর হালাই দেন মাহফিল, আল্লাহ যা করে আর সকল ভালো। হ্যাঁ, মাহফিল করে গোসল করে পাইতে ইয়া পড়ো, আল্লাহ যা করে করে লুঙ্গি টুঙ্গি লয়ে যায় মগলে কি ওরা আমার মার হাবা কয় না তো। এটা মাহফিলের পরিবেশ হয় নাই, লোকজনের অনেক কষ্ট হয়েছে, তারপরও কম সময় দেখে সারছে। সামনে যেহেতু আর নামাজ, তবে একটা একটা উসিলা লইয়া যাইও। আপনারা সকলে গেছেন না, আপনাদের যে খতিব, আপনারা ভাগ্যবান, ভালো একজন মানুষ পাইছেন। আমার অত্যন্ত আদরের, আমার কলজার টুকরা যুবক, এই যে জসিমউদ্দিন চাঁদপুরি, খুব ভালো মানের আলেম, খুব ভালো মান। এটা তো আর আমি কয়েন করতাম, আপনারা তো টের পাইছেন। সব আল্লাহ কোন কেন? আমার দরবারটা অনেকে জানেন না আমার সম্পর্কে, এমনি মুস্তাক ফয়েজি মুস্তাক ফয়েজী মুখস্থ হয়ে গেছে আর কি। আমার দরবারটা হইলো আঠারো একর জায়গার উপরে। সব আল্লাহ কোন কেন? কয় একর? আঠারো একর কি তা বুঝছে? আঠারোশো শতক। কয় শতক? আঠারো শতক। আরে শ শ কয় শ? আঠারোশো শতক জায়গার উপরে আমার দরবার, দশটা প্রতিষ্ঠান। কয়টা? এবার যে বঞ্জা ভাই ইয়াসিন ভাই এবারটা গেছিল আমার দরবারও, এবারটাই গেছে না,
না, আমি তো গেছি শকত ভাইয়ের সাথে গেছি।
ও শৌকত ভাইয়ের লোকে গেছে, গেছে গেছে। ইয়াসিন ভাই গেছিল আমার মনে আছে, শৌকত ভাইয়ের লোকে উনিও গেছে। আঠারো একর জায়গার উপর আমার দশটা প্রতিষ্ঠান। কয়টা? একটা খানকা আছে জিকির আজকারের জন্য, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা দাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, এতিমখানা, মসজিদ। মারহাবা কইতেন না? এটা এবারে উঠলো কে রে? এবারে কার হুনাম কি তাম আমি গিয়ে আসলাম, তার লেগে আবার উঠটা যাই কে বয়লা লড়াচড়া করেন না, আর বসো সবাই কনা আমি। আয় বাচ্চা বসো। এই কয়া ক প্রতিষ্ঠান কটা রে? এই কাটা কাটা না আমার দাওয়াত দিতে গেছিল ফোলা ভাই, এবারে গেছিল মুরব্বী, আর কাটা গেছি? হ্যাঁ, ওই এবারা, ওই এবারা এটা দেখে আইছে।
আঠারো একর জায়গার উপর এক মাথাত খেললে আরেক মাথাত মানুষ চিনা যায় না। সোশ্যাল মিডিয়ার সুবাদে, ইলেকট্রনিক্স মিডিয়ার সুবাদে আপনারা জানেন আমার এখানে শত শত ছাত্র, এলাকার মানুষ, দরবারের মাহফিল হাজার হাজার মানুষ, রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, গিয়া মসজিদ নাই, একটা টিনের ঘর। চিন্তা করলাম আর হকলবেলা বাসাম কয় বছর, সুন্দর করে একটা মসজিদ করা, দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, বিরাট করে একটা মসজিদ। ইঞ্জিনিয়াররা কইলাম ভাই তাড়াতাড়ি ড্রয়িং করো, তারা ড্রয়িং করে লই এসে আমি কই কি তারে হুজুর মসজিদ। আমি কই বড় কিরম? হুজুর বড় কিরম কইতাম পারতাম না, এক লোকে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। আপনার একটার সমান হইব? হ্যাঁ কেন তাজুমিয়া কই কিরম এরকম তো কয় হাজারে এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। নিচতলায় হাসপাতাল ফ্রি, ফ্রি হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমার মসজিদটা বাজেট হলো পনেরো কোটি টাকা পয়লা কইয়া আমার ইঞ্জিনিয়ারে নামাইছে। একতলা ছাদের পর ইঞ্জিনিয়ারে কানে কানে কয় হুজুর হইতো না। আমি কি তো হইতো না? কয় পনেরো হইতো না, তিরিশ লাখ। কয় কোটি? আমি নিজে এক বছরের পুরা কামাই মাহফিল করে এক বছরে যত টাকা কামাই করতাম পারছি পঁচিশ লক্ষ টাকা দিয়ে, আমার মতো গরিব মানুষ, আমি কোনো ধনী মানুষ না, আমি গরিব মানুষ, আমি পঁচিশ লাখ টাকা দিয়া আমি মসজিদের কাম মার হাবা কয় না তো, পঁচিশ লাখ টাকা দিয়ে কাম শুরু করছি। গতকালকে মাদ্রাসা থেকে দরবার থেকে আসছি, দেখলাম বারো কোটি পঞ্চাশ লক্ষ সামথিং, প্রায় তেরো কোটি টাকার, আর তেরো কি কই আট কোটি চার কোটি তেরো লক্ষ টাকার মতো এই পর্যন্ত খরচ হয়ে গেছে। মার হাবা কইতো না। বাকি দোতলার এখন ছাদ চলতে আছে, তিনতলা দোতলা হইব। আমার মসজিদ একটা দৃষ্টিনন্দন মসজিদ, ফ্রি হাসপাতাল, ছয় হাজার লোক এক লগে নামাজ পড়বো। আমি মসজিদের ছাদে উঠতে উঠতে মাঝে মাঝে কান দি, আল্লাহ আমি যে এত বড় মসজিদের কামও হাত দিলাম, আমি জানি ফারামনি, আমারে যত মানুষে চিনে, আমার ফুতেরও যত মানুষে চিনে না, আমার দূর হায়াত দাও যেন মসজিদরা কইরা মরতাম পারি। আমিন কইতাম না। আমার এই মসজিদরা আমার স্বপ্ন। আমি কান্দা কান্দা সকলের লেগে দোয়া করিও। গত পরশু এই পরশু দিন আগের দিন গুলশান যে মাহফিল আছি, আমি গুলশানের মাহফিলও কইছি, ও আমি একটা মসজিদ করতে আসি, ফাললে সবাই কিছু শরিক থাকিয়ান। সকলে মিল্লা কিছু কিছু যে দিছে, গণ্যান্য দিহি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা উঠছে। সুবহানাল্লাহ কইতেন না? এখন আপনারা আমার ঘরের মানুষ, আমি আপনার আর মানুষ। জীবনে বাংলাদেশে কোনোদিন এই হাত পাতি নাই। এই বন্যার সময় আমি কদ্দুর কি করছি আপনারা ফেসবুকও দেখছেন, করোনার সময় আমি কেমনে মানুষের ঘরে ঘরে গেছি আপনারা দেখছেন। যে কোনো ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে আমি মানুষের পাশে গিয়া দাঁড়াই। আতফাইত্যা খাওয়ানোর আল্লাহ ব্যবস্থা রাখে নাই, আল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট দিছে। আলহামদুলিল্লাহ কইতেন না?
না, আমার মসজিদরা আমার স্বপ্ন, মনে হইলে আমার কান্দাইয়া পড়ে। আপনারা এখনো যারা আছেন, আল্লাহ নবী একটা কথা কইছে, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাইবো আল্লাহ বিলে জান্নাতে তার জন্য ঘর বানায়। সুবহানাল্লাহ কইতেন না? যদি মনে করেন যে হুজুর আমিও চাই আমার জান্নাতে একটা ঘর হোক, যদি পারেন কেউ শরিক থাকতে, আমি মন ভরে দোয়া করব, জোর জবরদস্তি নাই। তবে আবদার আছে, আপনারা আমার নিজের মানুষ হিসাবে, আমার এই শহরের মানুষ হিসাবে, আমিও বাসা রানীর বাজার আমার কই আলাইলাম যে সকলে নিজে বাইক বেড়াইতে বইয়া থাকে, হ্যাঁ গেলে যাইব কি হ্যাঁ কেন তো আমি থাহি না যেহেতু গিয়েও পাইতো না। মার হাবা কয় না রে। আমরা সবাই মিললে মসজিদটা করণ লাগবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের মানুষ না, পৃথিবীর অন্য দেশের মানুষও চাইতে হইব। মার হাবা কর না কেন? আমরা সবাই মিললে মসজিদের কুদ্দুর শরিক থাকতাম চাই। এখনো যারা আছেন একজনও খালি যাওয়া যাবে না। করে দুইটা টেয়া এই সুইটা ফেলা টেপার করো, যারা করে শুধু বুট খাইতে আনছ তারাও দুইটা হইলেও দিবা। আমার মসজিদটা আমার একটা স্বপ্ন, এই মসজিদটা আমি করণ লাগবো ইনশাল্লাহ। করণ লাগবো নিও, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমরা সবাই মিলে এখন একটু মুখতাসার দোয়া করব। দোয়ার আগে দিয়া আমরা যারা পারি, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ আমার দুই ভাই দুইজনে পাঁচশো করে এক হাজার টাকা দিছে, আল্লাহ তুমি কবুল করো, সবাই কনা আমিন। আই এই ভলেন্টিয়ার যারা, আমার যারা কলজা টুকরা দিতে ঢুহ, মাশাল্লাহ। আমার আরেক ভলেন্টিয়ার মাশাল্লাহ মাহফিলের লোক এক হাজার টাকা দিয়া লাইছে রে, আরেকবার দিছে পাঁচশো। সবাই মিল্লা চিল্লা আমরা কিছু কিছু দেওয়ান লাগবো ইনশাল্লাহ, দেওয়ান লাগবো। হ্যাঁ কেনা রেজল ভাই, রেজল ভাই কো কিতা করবেন মত করছে মাশাল্লাহ।